নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আজ যেহেতু ইংরাজি মতে কাজী নজরুল ইসলামের জন্মদিন, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন, সেই উপলক্ষে আমি একটি কবিতা আপনাদের সামনে পরিবেশন করব। সে কবিতাটি হচ্ছে বিষয় নজরুল ইসলাম, শিরোনাম প্রিয় নজরুল, কলমে শিবানী চ্যাটার্জি। সোঁদামাটির গন্ধ জ্যৈষ্ঠের এক বিকেলবেলা, অচানক উপহারে যেন ভাসিয়ে দিলে আজ ভেলা। হৃদয়ে যার বুলবুল আজ স্মরণে বরণে করি কবি তুমি, কলমে দ্রোহের আগুন ছুঁয়ে তোমার চরণ যুগল চুমি। ভেসে এলো আজ আকাশ বাতাসে মানবতার জয়গান, হয়েছ তুমি প্রেমের কবি, মানুষকে দিয়েছ উচ্চে স্থান। তোমার ভাবনায় সর্বহারা ছিল না কিন্তু কিছুই ভুল, নার্গিস বনে ফুলের কুঁড়িতে জেগে প্রিয় সেই বুলবুল। সাম্যের গানে হুঁশিয়ারি দিয়ে কাণ্ডারি ধরেছে পাল, জেগে ওঠো সব জ্ঞানে ধ্যানে মনে আসছে যে মহাকাল। অগ্নিবীণার গানের সাথে বিষের বাঁশির সুর, বিষের বাঁশির দুঃখ, বাঁচাও তাদের পাশে দাঁড়িয়ে হয়ে আছে উন্মুখ। ভাই ভাই বলে হাত ধরে রেখে বৃন্তের দুই কুসুম, গানের কলিতে আসুক ভেসে রুমঝুম রুমঝুম। তাপিত তপনে ছিটিয়ে দিলে শীতল স্পর্শে আজ, বিদ্রোহে কলমে উগরে প্রেমের গানের ছন্দে রাজ। মানুষের প্রেমে দিনাতিপাতে লিখে গেছে শত কবিতা, গানের গজলে রাগ রাগেশ্রী পূর্বে আলোর সবিতা। ভেঙে দিতে চেয়ে লৌহ কপাট প্রাচীর ভেদি উল্লাস, নজরুল তুমি এসো ফিরে আকুল আকুতির রাশ। মালিক রাজা প্রজার মাঝে দেশ বিদ্বেষ আর নয়, কলমে এনেছ মৈত্রীর সুরে মানবতার হোক জয়। তোমার প্রতিভায় বিশ্ববাসীর, তোমার অন্তরে শুধু কেঁদে মরে, পাওনি কিছুই দুঃখ ছাড়া, দু আঁখিতে আজও অশ্রু ঝরে। ধন্যবাদ সবাইকে।